স্বরূপায় কৃপামিতাবধয়ে। বন্দে গুরুনিশ ভক্তানি সমীশায় অবতারকান ততে প্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তন কপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবর যুগ ধর্ম পালো বন্দে জগতি প্রিয় করু করুণায় অবতার। হরি গুরু বৈষ্ণব তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বাঞ্ছিত পূরণ। হরি গুরু বৈষ্ণব তিনি এক দেহ, তিনি নিস্তারিতে ভবে আরে নাই কেহ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণিন্দ্র রুদ্র মরুতস্তন্তি দিব্যস্তবৈ বেদে সাঙ্গ পদক্রম উপনিষদ্ গায়ন্তি যং সামগা। ধ্যানাবস্থিত তদ্গতে ন মনসা পশ্যন্তি যং যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরসুরগণ দেবায় তস্মৈ নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ং মুদীরয়েৎ। নিগমকল্পতরোর্গলিতং ফলং শুকমুখাদ্ বিতদুপসংযুতং পিবত ভাগবত রসমালয়ং মুহুরুহু রসিক ভুবি ভাবুকা। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুহৃদাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজাম্যহং ভাগবত স্বরূপম। বৃন্দাবৈ তুলসীদেব্যৈ প্রিয়ৈ বৈষ্ণবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমঃ। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদিবেদী হরি নিত্যং তুলস্যৈ নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবজন বিভজন প্রয়োজন অবতারী শচীনন্দন গৌরহরি নিত্যকাল জয়যুক্ত হন। হরিকথা শ্রবণ পিপাসার প্রয়াসে শ্রীল পরম আরাধ্যতম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট অষ্টোত্তর শত শ্রীমদ্ভক্তি বেদান্ত ভূতকৃপাচার্য শ্রীল রাধা ঠাকুরানীর নয়নমণি বামন গোস্বামী গুরু মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রতি নিবেদন জ্ঞাপন করে তাহার অহৈতুকী করুণা প্রার্থনা করি।
তৎপশ্চাৎ অস্মৃতি শিক্ষা গুরু পরম পূজ্যপাদ নিত্যলীলা প্রবিষ্ট অষ্টতর শত শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রী বিষ্ণু মহারাজের যুগল চরণ কমলে ভুলণ্ঠিত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রতি নিবেদন জ্ঞাপন করে তাহার অহেতুকী করুণা প্রার্থনা করি। তৎপশ্চাৎ বিশ্বস্ত গৌড়ীয় শাশ্বত ত্রিদলীপাদ মহারাজ বৃন্দ তদীয় চরণে কমলে অনন্ত দণ্ডবত প্রতি নিবেদন জ্ঞাপন করি এবং অহেতুকী করুণা প্রার্থনা করি। সজ্জন মণ্ডলী, ভগবত কৃপাসু, পূজনীয় বৈষ্ণব বৃন্দ, পূজনীয় মাতৃবৃন্দা, সকলকে যথাযোগ্য দণ্ডবত প্রতি নিবেদন জ্ঞাপন করে এই মহতি সভায় হরিকথায় প্রবেশ করছি। আজকে আমরা সনাতন ধর্ম অবলম্বী, সনাতন ধর্ম অবলম্বী যাহারা আজকে বিশেষ আমাদের একটা পর্বদিন বা বিশেষ আমাদের একটা ব্রত। এই ব্রতটা কি? ব্রত হলো কেশব ব্রত। কেশব ব্রত, কেশবব্রতের মহিমা ছিল সনাতন গোস্বামী পাদ, ছিল জীব গোস্বামী পাদ। এই কেশবব্রতের মহিমা এই হরিভক্তি বিলাসে উদ্ধৃত করেছেন। তো আমরা সচরাচর শুনে থাকি সনাতন ধর্মের বহু গ্রন্থ। কি কি গ্রন্থ? সনাতন ধর্মের আদি গ্রন্থ হল চারখানা বেদ, চারি বেদ। সনাতন ধর্মের আদি গ্রন্থ 18খানা পুরাণ। সনাতন ধর্মের আদি গ্রন্থ 14খানা শাস্ত্র। সনাতন ধর্মের উপনিষদ 108খানা। এতগুলো গ্রন্থ রচনা করেছিলেন সপ্তাবেশ অবতার কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি। কিন্তু হ্যাঁ, তিনি এক এক পুরাণে, এক এক শাস্ত্রে, এক এক উপনিষদে এক একজনকে প্রাধান্য দিয়েছেন। দেওয়ার পর তিনি যখন তথাপিও মুহ্যমান, মুহ্যমান মানে তিনি একটু চিন্তাযুক্ত, যখন আমরা এই জগতে কোনো বিপদাপন্ন বা কোনো শোকাকুলিত কারো মনে আসে, তখন যার যার ইষ্ট দেবতার চিন্তাধারা আমরা করে থাকি। তদনুরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি যখন তিনি চিন্তাযুক্ত, তখন তাহার গুরুপাদ পদ্মে স্মরণ গ্রহণ করলেন। তার গুরুপাদ পদ্মে স্মরণ গ্রহণ করলেন। বলে গুরুপাদ পদ্মে স্মরণ কেন করতে হয়?
ওইটা ওই মাথা, হ্যাঁ।
গুরুপাদ পদ্ম তিনি সর্বদেবময়। কেন সর্বদেবময়? গুরুপাদ পদ্মকে কেন সর্বদেবময় বলা হয়েছে? 33 কোটি দেবতা কে আমরা পূজা করে থাকি, কিন্তু 33 কোটি দেবতা চেয়েও যিনি শ্রেষ্ঠ দেবতা তিনি গুরুপাদ পদ্ম। এই জন্য গুরুদেবকে গুরুদেবময় বলা হয়। তো গুরু পাদপদ্মের যখন স্মরণ গ্রহণ করলেন দেবর্ষি নারদ, দ্বৈপায়ন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি, তখন তার গুরুপাত্ম হলেন বৈরাগী। দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি গুরুপাদ পদ্ম তিনি বৈরাগী। তিনি কে? তিনি হলেন দেবর্ষি নারদ। তিনি বৈরাগ্য অর্থাৎ বৈরাগী। এই জন্য বৈরাগী গুরু এই জন্যই করতে হয়, যাহার কৃপায় জীব এই সংসার বিষয়ে কামনার থেকে মুক্তি লাভ করতে পারে। তাহলে আমরা বলতে পারি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি তিনি তো যদিও তিনি ভগবানের সপ্তাবেশ অবতার, তিনি লোকবাহ্যে তিনি গৃহস্থ অবতার ধারণ করেছেন। অর্থাৎ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষির যিনি স্বধর্মিনী, যিনি শক্তি, তার নাম হলো বেটিকা দেবী। হরে কৃষ্ণ। তাই দেবর্ষি নারদের কৃপায় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষির বৈরাগ্য, ক্ষণকালেই হয়ে থাকে। গুরুপাত্মের শরণ গ্রহণ করলেন, দেবর্ষি নারদ এসে সাক্ষাৎ দর্শন দিলেন, বলছেন, হে প্রিয়মান শিষ্য, তুমি কেন চিন্তাযুক্ত? তুমি তো পৃথিবীর জীবকল্যাণের জন্যে বহু শাস্ত্র বেদ পুরাণ প্রণয়ন করেছ, তো তবুও তোমার মনে কেন মুহ্যমান? বেদব্যাস ঋষি বলছেন, গুরুদেব তা জানি না। দেবর্ষি নারদ বললেন, হ্যাঁ, তোমার চিন্তার কারণ এটাই, তুমি জীবের ঐকান্তিক আত্মকল্যাণের জন্য কোনো বেদ পুরাণ শাস্ত্রে এককভাবে তুমি প্রণয়ন করো নাই, এই জন্য তোমার মনে বিষণ্ণতা, অর্থাৎ জবাখিশ্রী যাহাকে বলা হয়, তো তুমি এককভাবে জীবের আত্মকল্যাণের জন্য এমন একটি চিন্তাধারা গ্রহণ করো যেন জীব অচিরাত ভগবত ধাম পৌঁছতে পারে। ভগবত ধাম পৌঁছতে হইলে দেবর্ষি জিজ্ঞাসা করছেন গুরুদেবকে, হে গুরুদেব, ভগবত ধামে পৌঁছতে হইলে সেই উপায়টা কি? গুরুপাদ পদ্ম বলে দিলেন। এই জন্য বলছে, গুরু পাদপদ্মে যার থাকে নিষ্ঠা ভক্তি, জগৎ তরিতে তার ধরে মহাশক্তি। গুরুর চরণে যার নিষ্ঠা ভক্তি থাকে তাদের এই জগতে কোনো বিঘ্ন আসতে পারে না। তাই যখনই গুরু পাদপদ্মের প্রতি আমাদের মনুষ্য জ্ঞান, হেয় জ্ঞান আমাদের এসে যায়, তখনই আমরা সেই বিচলিত হয়ে যাই। তাই উদাহরণ দিলেন ব্যাসদেব ঋষি, তিনি যখন নিজেকে মেডিয়েটর অর্থাৎ মাধ্যম বলে জগৎ স্বীকার করতেন, ধ্যান দিয়ে বসে, ধ্যান দিয়ে শুনুন, তখন তিনি বিচলিত হয়ে গেলেন। যখন ব্যাসদেব ঋষি ভাবলেন, আমি এত কিছু করেছি, আমি এত কিছু করছি জীবের জন্য, কল্যাণের জন্য, এই আমিত্বটাই জীবকে বিচলিত করে।
মাসিক দেওয়া হয়েছে।
তাই শ্রী গুরু পাদপদ্ম দেবশ্রী নারদের কৃপায় কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ঋষি
শোন, এইটা নিয়ে
শান্ত চিত্তে শ্রীমদ্ ভাগবতম অমল পুরাণম আত্মতত্ত্ব বিষয়ক আত্মতত্ত্বের নীতি জগতে যখন প্রণয়ন করলেন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি তিনি শান্তি স্বাস্থ্য লাভ করে তিনি তার ভগবত ধামে পৌঁছে গেলেন। তাই আজ তদনুকম্পায় আমরা ষড়গোস্বামীর অনুমোদন করে থাকি, ষড়গোস্বামীর দোহাই দিয়ে থাকি। এই ছয় গোসাই যার মুই তারও দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। যদি আমরা ষড়গোস্বামীগণকে মানি, যদি আমরা ষড়গোস্বামীদের অবদান যদি আমরা রক্ষা করতে চাই, ষড়গোস্বামীগণদের যদি মর্যাদা রক্ষণ করতে চাই, তাহলে আজকে আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী বলে পরিচয় দেই, তাদের আজকে প্রমাণ হবে আমরা কতজন আমরা ষড়গোস্বামীর অনুগত আর কতজন আমরা ষড়গোস্বামীর আমরা বাক্য অনুশীলন করি। তাহলে ষড়গোস্বামীর মধ্যে সকলেই আমরা ষড়গোস্বামীর নাম উল্লেখ করি, কিন্তু ষড়গোস্বামীর জীবনী, ষড়গোস্বামীর আদর্শ কেউ কি আমরা পালন করছি কি? তা আজকে প্রমাণ, এই ষড়গোস্বামীর আদর্শ বা বাণী আমরা কি কতটুকু পালন করতে চলছি। আজকে এই গ্রন্থটা হলো হরিভক্তি বিলাস। হরিভক্তি বিলাস সনাতন গোস্বামী পাদ তিনিও লিখেছেন, এবং সম্রাট জীব গোস্বামী পাদ তিনিও হরিভক্তি বিলাস লিখেছেন। জীব গোস্বামী পাদকে বলেছেন সম্রাট। কেন সম্রাট বলা হয়েছে? বাকি আরো পাঁচজন গোস্বামী আছেন, তাদের কেন সম্রাট বলেন নাই? এই প্রসঙ্গে যাহারা আমরা অনবগত, আজকে ষড়গোস্বামী দোহাই দিয়ে থাকি, কিন্তু ষড়গোস্বামীর মানমর্যাদা রক্ষা করতে গিয়ে আমাদের কি করণীয়? আজকে বৈশাখ মাস, আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী তারা আমরা বৈশাখ মাসকে একটু মান্যতা করি। কি মান দেয়? বলে বৈশাখ মাস ধর্মের মাস, নিরামিষ আহার করতে হয়, বৈশাখ মাসে তুলসীতে জল ধারা দিতে হয়। কেন দিতে হয়, কি কারণ? এই কারণগুলো আজকে আমরা হরিভক্তি বিলাস থেকে শুনব। আমাদের মনোগড়া কিছু কথা বললে হবে না। এই জগতে কিছু পণ্ডিত, এই জগতে কিছু পণ্ডিত এই জগতে প্রচার করছে, বলে বৈশাখ মাসের কোনো ব্রত নাই, বৈশাখ মাসের কোনো নিয়ম নীতি নাই, এরকম তারা প্রচার করে থাকে কিছু কিছু পাঠক। তো যারা ষড়গোস্বামীর নীতি আদর্শ জানেন না, তারা জগতে কি প্রচার করবেন? যারা ষড়গোস্বামীর অনুগত নন, তারা জগতে কি প্রচার করবেন? তাই আজকে বৈশাখ মাসের কৃত্য সম্বন্ধে আমরা একটু শ্রবণ করব। তো বৈশাখ মাসের আমরা কিছু মহিমা 18খানা পুরাণের মধ্যে সেই পদ্মপুরাণ, সে পদ্মপুরাণে পাতাল খণ্ডে সেই পদ্মপুরাণের বক্তা হলেন শিব ঠাকুর। তিনি পাতালখণ্ডে এই কেশবব্রতের বা বৈশাখ মাসের কর্তব্য কি সেখানে তিনি বর্ণনা করছেন। আর সেই প্রসঙ্গে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি এই বৈশাখ মাসটাকে কেশবব্রত নামে অভিহিত করেছে। আর পদ্মপুরাণে তুলসীতে জল ধারা, বৈশাখ মাসে তুলসীতে যে জল দান করতে হয়, জল ধারা দিতে হয়, এই প্রসঙ্গে পদ্মপুরাণে প্রণয়ন করেছেন স্বয়ং শিব ঠাকুর বক্তা রূপে। আজকে সেই কথাই আজকে জীব গোস্বামী পাদ হরিভক্তি বিলাসে বৈশাখ মাসের কর্তব্য কি তার মুখে আমরা শ্রবণ করি। এই জগতে আমরা কেউই বক্তা নই, বক্তা স্বয়ং জীব গোস্বামী পাদ। তাহার বাক্য আমরা অনুশীলন করব এবং তাহার বাক্যটাকে আমরা পুনরাবৃত্তি করব। বৈশাখা খান্তি পাপানি সূর্যাস্তানি তামংসি চ পরাপকারই পৈশ্যনং প্রাণান্তে সুকৃতি তানি চ। জীব গোস্বামীপাদ এই বৈশাখ মাসের মহিমায় বলছেন। যেমন আমরা কার্তিক মাস পালন করে থাকি, কার্তিক মাসের নিয়ম, নিত্য নৈমিত্তিক কর্মের নীতি হরিভক্তি বিলাসে প্রণয়ন করেছে। চাতুর্মাস্য ব্রতের নিয়মাবলী এই হরিভক্তি বিলাসে প্রণয়ন করেছেন। তাই হরিভক্তি বিলাস গ্রন্থটাকে বলা হয়েছে ডিকশনারি। এই হরিভক্তি বিলাস যদি অধ্যয়ন আমরা না করি তাহলে আমরা আমাদের যাবতীয় কিছু মাঙ্গলিক কর্ম আমাদের সুষ্ঠু হবে না। এই জন্য বললেন বৈশাখা নান্তে পাপানি সূর্যাস্তানি তামংসি চ। আপনারা কার্তিক মাসে শুনে থাকেন, কার্তিক মাস ধর্মের মাস, কি কি ধর্ম পালন করতে হয়। আর কার্তিক মাসের মধ্যে যদি আমরা কেউ অধর্ম পালন করি, যেমন আমরা অক্ষয় একটা কথা শুনতে পাই জগতে, অক্ষয়, অক্ষয় মানে যার কোনো ক্ষয় নাই। তাহলে পুণ্য করলে যদি ধর্মীয় মাসে ধর্ম আচরণ করলে যেমন ধর্ম আমাদের অক্ষয় হয়, তো ধর্মীয় মাসে যদি আমরা কেউ পাপ করি সেই পাপটা কি অক্ষয় হবে না? তাহলে এই বৈশাখ মাসে কি কর্ম করলে পাপ হয় আর কোন কর্ম করলে বৈশাখ মাসে ধর্ম হয় সেই সিলেবাসটা তো আমরা সকলেই জানি না। না জানার দরুনে আজকে আমরা পাপ পুণ্য কর্মে লিপ্ত থাকি। কোনটা পাপ কোনটা পুণ্য আমরা সিলেকশন করতে পারি না। তাই পাপ পুণ্য সিলেকশন যতক্ষণ আমরা করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমাদের মানব জীবনের কল্যাণ নাই। আমরা বুঝতে পারলাম না পাপ কাকে বলে, পুণ্য কাকে বলে, পাপের রাস্তা কোনটা, পুণ্যের রাস্তা কোনটা। পাপ পুণ্য যখন আমরা রাস্তা চিনব তখন আর আমরা সেই পাপের রাস্তায় আমরা হাঁটবো না। এখানে উদাহরণ দিলেন, পৃথিবীতে তিনটা গুণ আছে, সত্য, রজ, তম। এখন উদাহরণ দিলেন সূর্যদেব। সূর্য যখন উঠে জগতে, তো পৃথিবীতে তো তিনটা গুণ অল্টারনেট হতেই আছে। তাহলে সূর্যদেব কি এই তিনটা গুণে তিনি বিচার করে থাকেন? বিচার করেন না। তমগুণ, সত্যগুণ, রজগুণ এরকম সূর্যদেব বিচার করেন না। বলে কেন? তার যেটা স্বভাব সেটা তিনি জগতে প্রয়োগ করুন। তা ধর্মটা তদ্রূপ। ধর্মের স্বভাব কি? ধর্মের স্বভাব যাহা তিনি তাহা জগতে প্রয়োগ করুন, আর অধর্মের স্বভাব যাহা তিনিও তাহা জগতে প্রয়োগ করুন। এখন অধর্ম কাকে বলে? আমরা অধর্ম সম্বন্ধে একটু শুনব। ধর্ম কাকে বলে সেই সম্বন্ধে শুনব। ধর্ম কাকে বলে সেই সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, নাম হলো, আমরা সচরাচর ভাগবত পাঠ করে থাকি। ভাগবত।